আমরা এই অঞ্চলের সম্ভাবনাকে কাজে লাগাতে চাই। মোংলা বন্দরের অনেক সম্ভাবনা আছে, সেটাকে কাজে লাগাতে চাই। একটু সেন্ট্রালাইজ না, ডিসেন্ট্রালাইজ করতে চাই আর কি। যেমন ধরেন এই অঞ্চল কেন্দ্রিক যে সমস্ত পণ্য আমদানি রপ্তানি হচ্ছে এই বন্দর দিয়ে করতে পারলে ভালো। সেটা ওই অঞ্চলের যে সমস্ত সম্ভাবনা শিল্প আছে, ইপিজেড গুলি আছে, তা নদী বন্দর করতে ভালো, তাতে স্থলের উপর চাপ কম পড়ে, যানজট কমে যায়। ঢাকা কেন্দ্রিক মুভমেন্টের ক্ষেত্রে যদি বহুমুখী করা যায়, ঢাকা কেন্দ্রিক মানে ঢাকাতে ঢুকা, ঢাকা থেকে বেরিয়ে আসা, এই ক্ষেত্রে যদি বহুমুখী করা যায় তাহলে সেটা তো সব দিক থেকে ভালো। সেই জায়গায় আমরা এই বন্দরের যে সম্ভাবনা আছে এবং সম্ভব, তার শতভাগ ব্যবহার করতে চাই, সেভাবে এই বন্দরকে প্রস্তুত করতে চাই। আগে আমাদের বাণিজ্য, অর্থনীতি, সার্বভৌমত্ব, সমৃদ্ধি দেশের, সেটা প্রাধান্য পাবে। যেখানে প্রাধান্য আছে বা আমাদের ন্যায্যতা অন্তত প্রতিষ্ঠিত হয়েছে সেটা অবশ্যই থাকবে। আর যেখানে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা রাখা যাবে কিনা সেটা বিবেচনায় আসবে। আর রাখা না গেলেও তার একটা প্রসিডিউর আছে, সেটা মেনটেন করেই আপনার বাতিল করতে হবে। আমরা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে, দেশের স্বার্থে বিবেচনা করে সিদ্ধান্ত নিই। তাহলে যারা আমদানি রপ্তানি করছেন তাদেরকে আমরা যদি সেবা দিতে পারি, তাদেরকে আমরা যদি আকৃষ্ট করতে পারি, নিশ্চয়ই তারাও আসবেন। আর আমাদের এটা ব্যাপারে তাদেরকে এই বন্দরমুখী করার জন্য একটা উদ্যোগ প্রচেষ্টা থাকবে। এটা মানে এটা তো চাপ না, মানে সবকিছুর সাথে সবকিছু যুক্ত আছে। তো গার্মেন্টস হ্যাঁ যেতে পারে, এখান থেকে ঢাকার দূরত্ব কম, চিটাগাং থেকে যেভাবে আসছে তার থেকে প্রায় 55 কিলোমিটার কম। আমাদের এখান থেকে মনে হয় 210, আর চিটাগাং থেকে মনে হয় 265।
কোনো কাহিনী নেই, সব
তো 55 কিলোমিটার যদি তাদের ক্যারিং কষ্ট কমবে।
হ্যাঁ, কোনো কাহিনী নেই, সব।
আবার চিটাগাং যে যানজট আছে এটা ফোর লেন করার চেষ্টা করা হচ্ছে, এটা মানে অনুমোদিত হয়েছে, কার্যক্রম এখনো শুরু হয় নাই। যদি এটা ফোর লেন করা যায় তো দ্রুততম সময়ের মধ্যে যাচ্ছে, অল্প পথ তাদের যেতে হচ্ছে, নিশ্চয়ই তারাও আকৃষ্ট হবে। আর আমরা সার্ভিসটাকে যদি চিটাগাং পোর্টের চেয়ে আরো ভালো করতে পারি তখন তো দেখবেন যে এটা আরো বেশি কার্যকর হচ্ছে। আমরা আমাদের দেশের পায়রা বন্দর সেটাকেও কার্যকর করতে চাচ্ছি। সব কিছুকে দেশের সাথে বিবেচনা করে যেখানে যা সম্ভব এবং প্রয়োজন তাই করতে চাচ্ছে এই সরকার।